জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আবার দোহরাচ্ছি, আজকের আলোচ্য বিষয় হচ্ছে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এটা সকলে বলে থাকেন, কিন্তু বাস্তবিক এনার অর্থটা আগে বলে দিচ্ছি, যে এর অর্থটা বুঝি বলি, তারপর ভাবার্থটা বলবো। বিষয়বস্তুটা সম্পূর্ণ শুনবেন তবেই বুঝতে পারবেন। একটুখানি শুনলেন কি অধুরা শুনলেন, তাহলে এটার অর্থটা কি আর বাস্তবিক কি আমাদের করা উচিত এবং মহাপুরুষরা কি বলছে, সেটা বিষয়বস্তুটা সম্পূর্ণ ভিডিওটা শুনলেই বুঝতে পারবে। ঠিক আছে, একটুখানি শুনলে বুঝতে অসক্ষম হবে। ঠিক আছে, রাধে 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 রাধে। রাধা কৃষ্ণ ভগবান কি জয়, রাধা রানী কি জয়। দেখুন এনার অর্থটা আগে বলি। এই যে বলে থাকেন জীবে প্রেম করে যেই জন, অর্থাৎ জীবে প্রেম যে ব্যক্তি মানে জীব জীব জগৎকে ভালোবাসেন, প্রাণী জগৎকে ভালোবাসেন, সেই ব্যক্তি সেবন করেছেন ঈশ্বরকে। ঈশ্বর যে বাস্তবিক অর্থটা কি, সে কিন্তু প্রত্যেকটা জীবকে ভালোবাসলেই তবেই সে অনুভব করবে, এটার অর্থ। ঠিক আছে, এবার এর এক একটা ভাবার্থ নিচ্ছি। ঠিক আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম, আমাদের জীব কত ধরনের আছে এই পৃথিবী লোকে? আমরা মানুষ জন্ম পেতে গেলে আগে চুরাশি লাখ জন্ম নিতে হবে। চলুন আমি তার ডিটেলস ভাগবত গীতা থেকে আমি তুলে ধরি। জলজ নব লক্ষানি স্থাবর লক্ষ বিংশতি, কুময় রুদ্র সংখ্যক দশ লক্ষ না পক্ষী নাম, তিরিশ লক্ষ না পশু বা চার লক্ষ না মানবা। তাহলে কত হচ্ছে টোটাল মিলে চুরাশি লাখ। আচ্ছা, জলজ নব লক্ষানি, ন লাখ জলজ প্রাণী, ওরাও কিন্তু জীবকুল। ঠিক আছে, ন লাখ একটা দুটো এক লাখ দু লাখ নয়, এই মানুষের জন্ম পেতে গেলে আগে তার প্রথম সিঁড়ি আগে জলের ন লাখ, আবার দোহরাচ্ছি কতবার, একবার এক লাখ দু লাখ নয়, ন লাখ জলের প্রাণী হয়ে জন্ম নিন। তারপরের স্টেপ কি? স্থাবর লক্ষ বিংশতি, কুড়ি লাখ বৃক্ষকুল। কত লাখ? এক হাজার দু হাজার নয়, এক লাখ দু লাখ নয়, কুড়ি লাখ বার বৃক্ষজনই আমাদেরকে জন্ম গ্রহণ করার পরে মানুষের জন্ম স্টেপে আসছি। তাহলে বৃক্ষকুল হচ্ছে কুড়ি লাখ, জলজ নবলক্ষানি স্থাবর লক্ষ বিংশতি, কুময় রুদ্র সংখ্যক এগারো লাখ কৃমি কীট পতঙ্গ, এইসব যে মানে নর্দমাতে যে কীড়া, কোথায় জল জমে যাচ্ছে কীড়া, এই যে এটা সেটা যে হচ্ছে কৃমি হচ্ছে, আর আমি এর ব্যাখ্যা করছি না, বুঝে নিন। তো এগারো লাখ বার, হ্যাঁ এগারো লাখ বার কীট পতঙ্গ। তারপরে দশ লক্ষ না পক্ষী নাম, পক্ষীকুল যে আমাদের রয়েছে না এই পৃথিবী লোকে, দশ লক্ষ জন্ম নিতে হবে এই মানুষের স্টেপ হতে গেলে। হ্যাঁ, তাহলে আপনাকে এই এরকম স্টেপ হতে হতে চুরাশি লাখ, এটা যদি ব্যাখ্যা করি, এগুলো যদি ব্যাখ্যা করি এগুলো আলাদা স্টেপ হয়ে যাবে। তাহলে এই যে বললাম না জীবে প্রেম করে যে এইজন, বাস্তবিক অর্থটা কি? এই যে জীবকুল শুধু মানুষকে ভালোবাসা নয়, একটা কীট পতঙ্গকে পিঁমড়েকেও ভালোবাসতে হবে। এক সময় পর্বতরাজ আর নারদ মুনি একজন, মানে যারা সব পশু পক্ষীকে মারে আর কি, তাদেরকে ব্যাধ বলে। তো উনি নারদ মুনি আর পর্বত মুনি রাস্তাতে চলছেন, সেই সময় করে দেখেন সেই ব্যক্তিটা মানে একটা পাখির মানে স্বর উচ্চারণ করে, যেমন আমরা টিয়া পাখি উচ্চারিত করলে কি হয়, এরম আওয়াজ করি। আর উনি কি করেন, সেই ব্যাধরা নানা রকম ভাবে পক্ষীর আওয়াজ করে থাকেন, নিত্য নতুন উ উ করে কোকিল ডাকছেন। তো সব প্রজাতিরা যখন আসে তখন কি করেন উনি তীর মেরে তাকে ছেদন করে। আর নারদ মুনি যখন ছেদন করে তখন ছটফট করতে লাগে না। আর নারদ মুনি তো আর পর্বত মুনি উনি তো অভিজ্ঞ, পশু পক্ষী কেন কীট পতঙ্গদেরও কথাবার্তা উনি বুঝতে পারেন।
তো সেই কারণের জন্য নারদ মুনি পর্বত মুনিকে বলে, ওই রাস্তা দিয়ে নিশ্চয়ই কোনো মানে কোনো পশু পক্ষী প্রাণী হত্যা হয়েছে, সেই জন্য চিৎকার করছে, তো সেখান দিয়ে চলো। সেখান দিয়ে যাওয়ার সময় করে সেই ব্যাধকে বলেন যে আপনি এইরকম পাপ কর্ম কেন করছেন? বলছে আমি পাপ কর্ম তো করিনি, আমি তো প্রাণীকে হত্যা করে আমার জীবিকা নির্বাহ করছি। এই যে সব বলে না যে মাছ খাচ্ছি এটা তো জলের প্রাণী, এইরকমও প্রশ্ন করেছিলেন। আমার তো পরম্পরা, আমাদের এরকম, আমরা ব্যাধ, আমরা পশু পক্ষীকে হত্যা করে আমাদের জীবিকা নির্বাহ করে, আমার ছেলে পুত্রজন পরিজন খাওয়া দাওয়া করে, তো আমাদের তো সংসারটা চলবে কি করে, না হলে আমরা তো এরকমই করি। তখন বলছে যে আমাদের এই পশু হত্যা, শুনুন, দেবী ভাগবত মহাপুরাণে বলেছেন স্বয়ং পার্বতী মাতা, মোম দ্বারে মোম যজ্ঞে যে নরদা পোকা নরকাস্ত চন্দ্র সূর্য দিবাকর। হে ব্যাধ, স্বয়ং পার্বতী মাতা বলেছেন আমার দ্বারেতে যে বলি হত্যা হয় না, বলি বাস্তবিক বলি কি, আমাদের কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপুকে দমন করার জন্য বলেছেন। আর কি করছে মানুষ? খাওয়ার জন্য প্রাণী হত্যা করছে, জীবের লালসার জন্য। আর কি হচ্ছে? আর কোন জায়গায় যদি কেউ প্রাণী হত্যা করে, সে প্রাণী হত্যা করতে করতে কিন্তু আপনারা জানবেন যতদিন চন্দ্র সূর্য থাকবে, চন্দ্র সূর্য দিবাকর, মানে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরকগামী হবেন। হ্যাঁ, নরকে জানেন আঠাশটা দ্বার রয়েছে, সেখানে তেলের মধ্যে আপনাকে চুবিয়ে রাখবে পনেরো জনম, যতদিন চন্দ্র সূর্য থাকবে। যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন আমাকে তেলের মধ্যে গরম হবে। বলছে হ্যাঁ। আবার বৈতরণী নদী যে আছে না, প্রথম স্টেপেতে মৃত্যুকে নিয়ে যখন বৈতরণী নদী দিয়ে যাবে, সেখানে পাপীদের জন্য সেটা মল মূত্র কফ এবং বড় বড় হাঙর এরকম মানে নোচ নোচ করে আপনার শরীরটা ছিঁড়বে। এইরকম শরীর নয়, এরকম একটা সূক্ষ্ম শরীর শরীর তৈরি হবে সহ্য করার জন্য। বলছে আচ্ছা। তারপরে সেখান থেকে আবার পুণ্যবান ব্যক্তিদের সেটা আবার গঙ্গার মতো পবিত্রতা হয়ে যায়। যারা দান ধ্যান করে, যারা রাধা রাধা নাম জপ করে, তারা দেবতাগণ মানে ঘন্টা বাজিয়ে, এক বাজিয়ে, কাঁসর বাজিয়ে তাকে নিয়ে যাওয়া হবে, নিয়ে যায় এবং গঙ্গায় স্নান করে তারা তারপর স্বর্গলোকে যমরাজের কাছে স্টেপ বলে তার পাপ পুণ্য হিসাব করে, তো উনি তো পুণ্যবান, সেই জন্যই তো বৈতরণী নদীটা পরিবর্তন হয়ে গেছে, তখন উনি স্বর্গেতে গমন করেন। আর গোলক বৃন্দাবনে যদি রাধা রাধা নাম জপ করে থাকেন, তাহলে আমাদের গোলক বিহারী, আমাদের শ্রীমতী রাধারানীর এবং আমাদের প্রাণ গোবিন্দের যে পার্ষদ এসে সেখানে রাধারানী স্বয়ং আর প্রাণ গোবিন্দ আপনাকে গোলক বৃন্দাবনে নিয়ে যায়।
তো তখন এই কথা বলতেই বলছে আমি তাহলে এই পাপ থেকে মুক্তি হব কি করে? তখন ব্যাধকে বলে যে তোমার জীবিকা নির্বাহের জন্য তুমি যে বলছো, তুমি বিশ্বাস রাখো। হ্যাঁ, তো বিশ্বাস রাখুন, বিশ্বাস দৃঢ় বিশ্বাস ভক্তি নেই হই, রাম ও কৃপা বিনা সুলভ নেই হই। যদি বিশ্বাস থাকে তাহলে গোবিন্দ আছে, যদি বিশ্বাস না থাকে গোবিন্দ নেই। তো আপনি বিশ্বাস করে আপনি নাম উচ্চারিত করে থাকুন এবং এক এবং আপনি তুলসীর মালা তিলক ধারণ করে থাকুন, আর মানে হরির যে মালা আর ঝুলি নিয়ে সর্বদাই নাম জপ করতে থাকুন। রাধা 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 করে আপনি নাম জপ করে থাকুন, ঠিক আছে? তো তখন আপনি এই নাম জপার ফলে দেখবেন আপনার প্রতি সবাই স্নেহ ভালোবাসার ফলস্বরূপ আপনাকে ব্রাহ্মণ বৈষ্ণব হিসাবে সব গ্রামে তার গ্রামেরা আসবে এবং তাদেরকেও রাধা নাম জপ করার জন্য বলবেন, আমি যে উপদেশটা করলাম এরকম উপদেশ দেবেন, তো ওনারা খুশি হয়ে দান দক্ষিণাতে আপনার জীবিকা নির্বাহ হয়ে যাবে। এটার জন্য চিন্তা করতে হবে না। আপনি না রাধার তো নাম তো জপ করুন। এই কথা বলতেই তখন তখন কি করলেন, সে রাধা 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 নাম জপ করতে লাগলেন। তো রাধা নামে জপ করতে করতে তখন যে মানে রাস্তা দিয়ে তার দ্বিতীয় যখন পরে আমাদের নারদ মুনি আর পর্বত মুনি ওই রাস্তা দিয়ে আসে যে দেখি তো সেই ব্যাধরা বাস্তবিক প্রকৃতপক্ষে ভগবানের নাম নিচ্ছে কি রাধা নাম নিচ্ছে কি। তখন সেই রাস্তা দিয়ে যেতেই তখন দেখলেন সেই যে ব্যক্তিটা যে প্রতিদিন মানে পশু পক্ষীদেরকে সুরেতে ডেকে জীব হত্যা করতেন, এখন কি করছেন, যেই না নারদ মুনি নারায়ণের নাম শুনতে পেলেন সেই ব্যাধরা, তখন কি করলেন, নারদ মুনিকে দূরে গিয়ে স্বাগতম করতে লাগলেন। এবং নারদ মুনি তো নারায়ণ নাম উচ্চারিত করতে করতে আসছিলেন, শ্রীমান নারায়ণ নারায়ণ হরি হরি ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি, তেরে লীলা সবসে ন্যারি ন্যারি হরি হরি, শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি, ভজমন নারায়ণ নারায়ণ হরি হরি।
তো তখন আপনার প্রশ্নের উত্তর আমি লাস্টে দেবো, ঠিক আছে? এখন প্রবচনটা দিই, সবাই দেখে তো, শুনুন আপনি প্রবচনটা। তো তখন পর্বত মুনিরা এই কথা যখন আসছে, তখন ব্যাধ কি করলেন, এগিয়ে গিয়ে তাকে স্বাগতম করে ডাকছেন, স্বাগতম কৃষ্ণা, সুস্বাগতম কৃষ্ণা। তো কীর্তন করতে করতে ওনাকে ডাকছে। তখন যে পিঁমড়ে গুলো চলছে না, যে পিপীলিকা যে চলছে, সে তখন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে যাতে সেই পিপীলিকাগুলো যেন না মরে। দেখুন, যে প্রতিদিন সে ব্যাধ হয়েছিল, তীর দিয়ে পশু পক্ষীদেরকে মারতো, কিন্তু নারদ মুনি আর পর্বত মুনির উপদেশেতে তার মনের পরিবর্তন হলো, হয়ে গেল। এগুলো কেন? কারণ বাস্তবিক যারা মহাপুরুষ তাদের নির্দেশ অনুপাতে চললে তার মঙ্গল হবে এবং সেটা বিশ্বাস নিয়ে চলতে হবে। এই যে বারে বারে আমি সর্বদাই বলি যে সর্বদাই রাধা রাধা নাম জপ করতে থাকুন, শ্বাস শ্বাস রাধা রাধা রা আর ছাড়বেন ধীরে নাম জপ করতে থাকুন, অভ্যাস করুন। মন যেখানে যাবে সেখানে যেতে দিন, সেখানে রাধারানীকে বসান। যদি তাজমহলের চিন্তা করেন তো তাজমহলে রাধারানী বসাবেন। কোথায় গোবিন্দের প্রসাদ খাচ্ছেন সেখানে রাধারানীকে সামনে বসে, গুরুদেবকে বসে তার মুখের মধ্যে গোবিন্দের প্রসাদ দিলেন। তো মন যেখানে যাবে, অন্যদিকে যদি আমরা চিন্তন করি সেখানেও রাধারানীকে বসান, তাহলে কি হয়ে যাবে? আমাদের মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাং নমস্কুরুর অর্থটা বাস্তবিক হয়ে যাবে, যে মনটা আমাকে দেওয়ার জন্য। তো গোবিন্দের চিন্তা যেখানে হচ্ছে, মন তো আমাদের চঞ্চল, যেখানে যাচ্ছে সেখানেই বসান রাধারানীকে। তখন অন্তিম সময়ে কি হয়ে যাবে? এই অভ্যাস করতে করতে অন্তিম সময় যখন যখন মৃত্যু হয়ে যাবে, তখন অন্য কোনো সমাজের চিন্তা, কোনো মানুষের চিন্তা হবে না। তখন কার চিন্তা হবে? রাধা রাধা নাম জপ করা হবে। আর ভাগবত গীতায় বলেছে না যে যম যম ব্যাপী শরণ ভাবম তস্তান্তে কলে বরম তম তমেব কন্তেয় সদা সতদ্ভব ভাবিতা। অন্তিম সময় যে যেরকম সুমিরন করে পরবর্তী দেহ সেরকম রূপ ধারণ করে। আবার বলেছে কি, এনে বলে সন্তুষ্ট হয়নি, বলছে অন্তকালে চ মামেব শরণমুক্ত কালে বরম। অন্তিম সময়ে যে যেরকম সুমিরন করে পরবর্তী দেহ সেরকম ধারণ করে থাকেন। তো তখন মুখ থেকে যদি রাধা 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 নাম উচ্চারিত করা হয়, তখন সে তখন কি হবে? আমরা না নরকে যাব না স্বর্গে যাব, আমরা কোথায় যাব? গোলক ধামে। রাধারানী সখী হয়ে সদা সদার জন্য ওখানে সেবায়ত হয়ে যাব। তাহলে শুধু নামই আপনাকে গোলকধামে পৌঁছে দেবে। সেই জন্য তো আমি বলি নিরন্তর উঠিতে বসিতে খাইতে শুইতে যথা তথা নাম লেয়, বেদ শাস্ত্র নিয়ম নাই সর্বশাস্ত্রে কয়। উঠতেও রাধে রাধে, বসতেও রাধে রাধে, বসছেন রাধে রাধে, খাচ্ছেন রাধে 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 রাধে, শুতে যাচ্ছেন রাধে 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 রাধে, তো চলছেন সেটাও রাধে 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 রাধে, কারোর সঙ্গে বার্তালাপ করছেন, বার্তালাপ করতে করতে হ্যাঁ রাধে রাধে বলুন আপনি কি বলছেন, আহ রাধে রাধে, আবার বীজখানে রাধে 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 রাধে, আবার যখন শেষ হয়ে গেল তখন রাধে রাধে। তাহলে কথাটাই রাধা রানীর ময়ী হয়ে যাবে। আপনাকে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না। ব্যর্থ কথা বললে এই জানিস তো একটু সিনেমায় এটা ভালো ওটা ভালো, এ তেরি তো এই লোকটা খারাপ, এই ঠিক আছে দাদা ঘড়িটা আমার একটু টাইমে একজনের সঙ্গে কথা বলার আছে তো দেখা করার ইচ্ছা আছে, আমি একটু যাই, আমার টাইম নেই, বলে দেবেন। তো ব্যর্থ কথা শুনে আমাদের কি হবে, জিন্দেগি শেষ হয়ে যাবে। ব্যর্থ কথা এইসব পরচর্চা পরনিন্দা।